বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য একটা সুন্দর লোকেশন নিয়ে আসলাম, অনেক সুন্দর ভিউ। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এগুলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া এগুলোকে বলে ট্রলার এবং ইঞ্জিনের নৌকা, আর চিটাগংয়ের ভাষায় বলে সাম্পান। গাইস, সমুদ্রে এখন অনেক জোয়ার, নদী এখন উতাল, অনেক সুন্দর। তো এখানে ভ্রমণে যারা আসতে চান এখানে আসবেন বিনা পয়সায়, এখানে কোনো টাকা লাগবে না, আসবেন। এখানে আসলে মন ভালো থাকবে। যাদের ভাই, ছোট ভাই বোন বাচ্চা কাচ্চা আছে তাদেরকে নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন আমার পেজটি ফলো করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।